হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে সব সাজের জিনিস, মানে আমার সাজের জিনিস, আর এখানে হলো শাড়ি সায়া ব্লাউজ আছে, সেটা আমার মেয়ের। এই যে আজকে সব জিনিস নিয়ে বসে পড়েছে। অনেক দিন থেকে এত বায়না করছে আমার যে মাম্মি আমি নাচ করব, আর তাও আবার সেটা তোমার সাথে, তুমি কবে আমার সাথে নাচ করবে বলো। তো আমি একদমই টাইম দিতে পারছি না, এদিকে ওরও স্কুল থাকে, তো সেই জন্য হয়নি। তো সেই দিন ছিল সানডে, তো বললাম ঠিক আছে মাম্মি ছুটির দিন আসুক, তারপরে তোমাকে আমি সাজিয়ে দেবো, তারপরে তুমি আর আমি নাচ করব। বাবা যেদিন সানডে পড়েছে আর অমনি তো একদম সকাল থেকে বায়না যে কখন তুমি আমাকে সাজিয়ে দেবে আর কখন তুমি আর আমি সেই ছাদে গিয়ে নাচ করব। তো যাই হোক, সে আমি কাজ সারছি আর সারাক্ষণ বোঝাচ্ছি, এই রান্নাটা করে নিই মা দাঁড়াও, এই এটা করে নিই ওটা করে নিই। যাই হোক সকাল থেকে একদম দুপুর পর্যন্ত ভুগিয়ে ভুগিয়ে রেখেছিলাম। তারপরে সেদিন আমার স্নান করতে একটু বেলা হয়ে গেছিলো। সানডে মানে অনেক কাজ থাকে, মানে যেহেতু স্কুল ছুটি থাকে, সব অনেক কিছু কাচা টাচা থাকে, কাচার ব্যাপার থাকে, অনেকটা কাজ বেড়ে যায় সেদিন মনে হয়। তো যাই হোক সেই টেরে এই যে এবার আমি একদম স্নান সেরে চুল দেখতে পাচ্ছ একদম ভেজা নিয়ে বসে পড়েছি, আমার সোনা মাকে সাজাতে বসে পড়েছি। কি আনন্দ ওর, বাপরে খুব হ্যাপি। ও আমাকে অনেক দিন থেকে এই একটা কথা বলে বলে একদম কান মাথা ধরিয়ে দিচ্ছিল, তাও আবার ওর একটা প্রিয় নাচ আজকে করবে। অবশ্যই সেই নাচের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক দেখতেই পাচ্ছ একদম চুপটি করে বসে একদম আমার মা সাজছে। তবে হ্যাঁ, ইদানিং ও না একদম চুল বাঁধতে চায় না, চুল বাঁধতে গেলেই বলে মাম্মি চুলে লাগছে। তোমরা নিশ্চয়ই দেখলে যে চুল বাঁধার সময় ও কিন্তু পালিয়ে যাচ্ছিল। তা আমি ওকে বললাম মাম্মি যদি চুলটা না বাঁধো তাহলে কি করে আমি খোপা করে দেবো, আর কি করেই বা তোমার সেই খোপায় ফুল গুঁজে দেবো। তো যাই হোক সেই কথাটা ও শুনলো। আর আজকে আমার মাম্মি কিন্তু একদম ফার্স্ট টাইম আইলাইনার পরবে। ও কোনোদিনও সেইভাবে কিন্তু মানে এমনি চোখের দুই সাইডে একটু করে আইলাইনার লাগিয়ে দিতাম, মানে ও চোখ বন্ধ করতেই চাইতো না, সেজন্য পরানো হতো না। তো আজকে ও এতটা মানে আনন্দে বসে পড়েছে, আজকে ওকে যেটাই বলছি যেটা না করে সেটাও আজকে করছে। তো একদম চুপটি করে চোখ বন্ধ করে বসে রয়েছে আইলাইনারটা পরবে বলে। তো যাই হোক কী যে ওর মনে আনন্দ জেগেছে আজকে। তারপরে মাঝে সাঝে আমাকে বলছে মাম্মি তুমি কখন সাজবে? তা আমি বলছি তোমাকে আগে সাজিয়ে দিই তারপরে তো। তো বলছে ঠিক আছে। তো এই যে সাজানো চলছেই। তো তোমরা আমার সাজানোর পরে অবশ্যই বলবে আমার সোনা মাকে কেমন লাগছে। অলরেডি আমি ওর সাজানোর ফটো, মানে এই লুকের ফটোটা আমি কিন্তু পোস্ট করে দিয়েছি। অনেকেই অনেক কমেন্ট করেছো, ভালো লেগেছে সেটা বলেছো। তো যাই হোক, আমার জীবনে মেয়ের স্বপ্ন ভীষণ ছিল, তো আমি দুটোতেই পেয়ে গেছি। আমি আমার ছেলের স্বপ্ন পূরণ করে নিয়েছি, মেয়ের স্বপ্ন পূরণ হয়ে গেছে। ঠাকুর আমাকে ভীষণ ভালোবাসে। আমি বলবো না যে যার এরকম নেই যে দুটোই ছেলে বা দুটোই মেয়ে, সেটা বলে না, তবে ভগবানের কাছ থেকে আমি দুটোই পেয়ে গেছি। আমার একটা ছেলে আছে আর মেয়ে। তো ছেলে ও তো আর ওদের আবার কি সাজ টাজ তো তেমন নেই, আর ও অতটা পছন্দ করে না এসব কিছুই, যে নাচ টাচ বা কিছু, একটু পড়াশোনা নিয়ে থাকে। আর ও ক্রিকেট খেলতে ভীষণ ভালোবাসে। আর মেয়ে এদিকে পড়াশোনা তো অবশ্যই ভালোবাসে, আর তার সাথে ভালোবাসে সাজতে। তো দেখছে কোন মালাটা পরবো, এটা পরিয়ে দাও, ওটা পরিয়ে দাও, যেটা বাদ চলে যাচ্ছে সেটা নিয়েও শুরু করছে, মামি ওটা দিলে না, এটা দিলে না। মানে আমি ভুলে যাচ্ছি যে এরপরে আমি ওকে কী দেবো, কিন্তু ও ঠিক মনে করিয়ে দিচ্ছে আমাকে। তো যাই হোক, এই যে সাজানো চলছেই, সাজাতে বেশ আমার ভালোও লাগছে। মনে হচ্ছে আজকে আমি একদম সেই যে ব্রাইডালের যে সাজায় না, সেই বসে পড়েছি, আজকে আমি সাজাচ্ছি। তারপরে এই যে শাড়ি পরানো, শাড়ি পরাচ্ছি। তো ব্লাউজটা ওর পুচকুর ব্লাউজটা এত বড়, তো আমি সেফটি পিন টেফটি পিন দিয়ে একদম ছোট করেছি আর মাঝে একটা গিঁট দিয়ে দিয়েছি। কিছু করার নেই, আমি সুতো খুঁজেই পেলাম না, তো সেই জন্য আর ওটাকে টেকে দেওয়া হলো না। তো যাই হোক, মোটামুটি করে এই যে পরিয়ে দিলাম শাড়ি। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার পুচকু মাকে। চলো টাটা।